সালাম ভাই, একটু নামান তো ভাই।
এমদাদুল হাসান স্যার এবং মাননীয় proctor professor doctor M Shamsul. Proctor sir এবং অ্যাডভাইজার স্যার তোমার এদিক দিয়ে চলে যান।
উপলক্ষে মাননীয় Vice Chancellor Professor Doctor Mohammad Enamullah sir কর্তৃক প্রদত্ত বাণী। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ২৪তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমি শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকবৃন্দ এবং শুভানুধ্যায়ী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দিবসটি সবার জন্যই আসলে সমানভাবে উন্মুক্ত। আমরা চেয়েছিলাম যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই একটি দিবসে এসে বিশ্ববিদ্যালয়ের শুরু, তার ক্রমবিকাশ এবং এর ধারাবাহিকতায় পরবর্তী ভবিষ্যৎ পরিকল্পনায় তারা অংশগ্রহণমূলক একটি প্রতিনিধিত্বমূলক পরিষেবার মাধ্যমে তারা আমাদেরকে একটি নূতন দিক নির্দেশনার দিকে ধাবিত করবে। কিন্তু যদি বিশ্ববিদ্যালয়টি আমার মতে আর সামান্য বেশি তাদের পার্টিসিপেশন থাকতো তাহলে আরও চমৎকার হতে পারত। তবে আমরা বিশ্বাস করি যেহেতু বিশ্ববিদ্যালয়টি তিনটি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গঠিত, আমি বলেছি একটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, একটি জেনারেল বিশ্ববিদ্যালয় এবং একটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়। বিভিন্ন অনুষদের পরীক্ষা খুবই কাছে আছে, এই জন্য তারা নানা ধরনের পেরেশানির মধ্যে দিয়ে অতিক্রম করতেছে। তাদের পরীক্ষাকে সামনে রেখে এই ধরনের প্রোগ্রামে বিশেষ করে যারা কৃষি প্রকৌশল এবং ফিশারিজ বা ভেটেরিনারি এবং অ্যানিম্যাল সায়েন্সে আছে তারা একটু পেরেশানিতে থাকে, তারা প্রচুর অধ্যবসায়ী, এই কারণে হয়তো এই ধরনের প্রোগ্রামে দিনব্যাপী তাদের অংশগ্রহণটা কম হয়েছে। তবে আমি আশাবাদ ব্যক্ত করি ভবিষ্যতে তারা আরও সুন্দরভাবে এই সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করবে এবং এই সমস্ত প্রোগ্রাম আরও সাবলীল এবং সুন্দর গতিতে বিশ্ববিদ্যালয়কে সুপথের দিকে পরিচালিত করবে।
আপনারা সবাই ইতিহাস জানেন, স্যারের অবদান, স্যারের কৃতিত্ব এবং এই বিশ্ববিদ্যালয়ের তখন থেকে এই পর্যন্ত আসা সব আপনারা জানেন। এবং আপনারা আমার চেয়ে ভালো জানেন, তাই না? আপনারা আমার চেয়ে ভালো জানেন। আমি অনেক দূরের থেকে এসেছি, দক্ষিণবঙ্গ থেকে। জীবনে কোনোদিন এই দিনাজপুরও আসিনি বা আরিচের এই পারেও আসা হয়নি আমার। সেখান থেকে আপনাদের এখানে আসছি। যাক, আপনাদের কাছে শুনবো এবং স্যারের কাছ থেকে শুনবো।
যাই এই পর্যায়ে বলতে গেলে যেটুকু আমার কাছে বলা উচিত, যেটা না বললেই নয়, আমরা জাতি হিসাবে বাঙালি, বাংলাদেশি, মানে নিজের কথা বলতে হয় যে আমরা একটা অকৃতজ্ঞ জাতি। কি শিক্ষিত কি অশিক্ষিত, কি ধর্মীয় কি অধর্মীয়, নন সেকুলার, এটা it doesn't matter, কিন্তু আমরা একটা অকৃতজ্ঞ জাতি, তাই না? একটা বিশ্ববিদ্যালয় যার হাতে জন্ম, যিনি এই বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠা করেছিলেন, ফাউন্ডার ভিসি, তাকে স্যারের কাছে শুনলাম গত 17 বছরে বা স্যার চলে যাওয়ার পর থেকে স্যারকে জানানো হয়নি, দাওয়াত দেওয়া হয়নি। এটা সৌজন্যবোধ, এটা কিন্তু একটা সৌজন্য। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী তো পালন হয়েছে, সবসময় হয়েছে না, আপনারা হয়তো আসেন নাই, তাই না? এক গ্রুপ ছিল, হল ভর্তি ছিল, অনেক কিছুই ছিল, যার জন্য। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, যার হাত ধরে এই বিশ্ববিদ্যালয়, যিনি এই বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠা করছেন, প্রতিষ্ঠাতা ভাইস চ্যান্সেলর, তাকে নিমন্ত্রণ জানানো হয়নি। এর চেয়ে দুর্ভাগ্য আমাদের কি থাকতে পারে? আমরা জাতি হিসাবে এতটাই অকৃতজ্ঞ জাতি। যাই হোক, এসব বলে স্যারকে আরো স্যারের কষ্ট বাড়বে, এগুলো বললে আমি মনে হয় এসব বললে স্যারের কষ্ট বাড়বে। এই বয়সে স্যারকে এই ব্যথা দিতে চাচ্ছি না। স্যারের সাথে আপনাদের অনেক সম্পর্ক এবং এই বিশ্ববিদ্যালয়ের সাথেও আপনাদের সম্পর্ক সবকিছু। আমি স্যারকে যেটুকু দেখেছি, আমার মনে পড়ে স্যারও আমাকে চিনতে পারছে, আমিও স্যারকে চিনতে পারছি। তখন তো স্যারের চেহারা ছিল অন্যরকম ছিল রিয়েলি। আজকে স্যারকে দেখে আমি প্রথম চিনতে পারিনি, কিন্তু পরে এখন আমি চিন্তা করলাম সেই আপনার 96 সাল থেকে বিএনপি যখন ক্ষমতায় গেল প্রথমবার 96 পর থেকে আওয়ামী লীগ শাসন আমলে আমরা যে আন্দোলনগুলো ঢাকাতে করতাম, জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম ছিল একটা, ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দল, তারপর এক এক ইউনিভার্সিটিতে এক এক নামে ছিল। তো আমাদের মাঝে মাঝে ঢাকাতে কিছু প্রোগ্রাম হইতো, বিএনপির প্রোগ্রাম, সেখানে আমরা যাইতাম। সেই প্রোগ্রামগুলোতে স্যার থাকতেন এবং আমি স্যারকে এখন স্পষ্ট একদম ক্লিয়ার চিনতে পারছি যে স্যারের অনুষ্ঠানগুলোতে সবসময় স্যারকে আমি দেখতাম। স্যার সহ আরো এগ্রিকালচার ইউনিভার্সিটি এখন নাম হয়তো মন্ডল স্যারও ছিলেন, আরো কয়েকজন ছিলেন, কিন্তু আমি নামগুলো বলতে মনে করতে পারছি না। যেমন রাজশাহীর আমিনুল ইসলাম স্যার ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই সবচেয়ে বেশি মনে পড়ে ফয়েজ স্যার, ইউসুফ হায়দার স্যার, তারপর সদরুল আমিন, ওই যে বগুড়ার তাহমিনা ম্যাডাম না কি, এই যে হ্যাঁ, মানে সবার কথা মনে পড়ে, স্যারের কথা মনে পড়ে। স্যারের সেই বয়সটা দেখছি আমি, স্যারের নেতৃত্ব, আন্দোলন, উপস্থিতি, স্যাররা যখন যেতেন, এবং এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আরো অনেকেই আসতেন। এগ্রিকালচার ইউনিভার্সিটিতে বিএনপি খুব শক্তিশালী একটা ঘাঁটি ছিল ওই সময়, সেই 96 পরবর্তীতে। আমি তার আগে আমি অতটা মনে নাই বা জয়েনও করছি একটু দেরিতে, মনে নেই, কিন্তু এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আমাদের বিএনপির মধ্যে শিক্ষকদের বিরাট বড় একটা শক্তিশালী ছিল এবং তারা সেই আওয়ামী লীগ আমলেও আমার মনে আছে বিএনপির প্যানেল পাস করতো শিক্ষক সমিতিতে, আপনাদের যারা আপনারা নিশ্চয়ই জানেন। এবং আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও আমি আওয়ামী লীগ আমলে শিক্ষক সমিতির সেক্রেটারি হয়ে নির্বাচিত হয়েছি। আওয়ামী লীগের আমলে সেটা আমি নির্বাচিত শিক্ষক সমিতির সেক্রেটারি ছিলাম আওয়ামী লীগের আমলে। আমরা জাহাঙ্গীরনগর জাতীয়তাবাদী শিক্ষকদের এই চেতনার আমাদের শক্তিশালী গ্রুপ ছিল। আর ঢাকা ইউনিভার্সিটি তো ছিল, আপনারা সবাই জানেন। যাক, অনেক স্মৃতি আছে। আমি মানে স্যারের কাছ থেকে অনেক মূল্যবান স্মৃতি শুনবো এবং ইতিমধ্যে আপনাদের অনেকের কাছ থেকেই আমি এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, জন্ম, বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকের অবস্থা আপনাদের কাছ থেকে শুনছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। এইসব বক্তব্য মানে আপনারা যে জিনিসগুলো এতদিন আমরা কেউই জানতাম না, ইভেন আমার মনে হয় আমাদের এখানে যারা তরুণ প্রজন্মের ছাত্রছাত্রী, কর্মচারী, কর্মকর্তা বা তরুণ শিক্ষক, এরা কেউই জানতো না। তার কারণ আপনারা তো এগুলা কোনোদিন বলার সুযোগ পান নাই, তাই না? কোনোদিন বলার সুযোগ পান নাই, বা অনুষ্ঠানে আসার সুযোগও আপনারা পান নাই। এবং তারা ইতিহাসটা এমনভাবেই করছে যে এটা আদৌ কোনো জন্মদিন না। যখন 11ই এপ্রিল কোনো ইউনিভার্সিটি হয় নাই, 11ই সেপ্টেম্বর কোনো ইউনিভার্সিটি হয় নাই, শুধুমাত্র দিনাজপুরে একটা পাবলিক মিটিংয়ে তদানীন্তন প্রধানমন্ত্রী আইসা ঘোষণা দিয়েছে যে আমি একটা ইউনিভার্সিটি করব, সেইটা ছিল 11 তারিখ। এবং সেই 11 তারিখে এখানে এসে একটা স্মৃতিফলক বা কিছু একটা করছে। সংসদে কোনো আইনও পাশ হয়নি, বিশ্ববিদ্যালয় হয়নি, কিছুই হয়নি, পুরো একটা ধোঁয়ার উপরে একটা মানে কি বলবো, এর উপরে তারা একটা বছর জন্মদিবস পালন করছে, তাই না? ইতিহাসটা কিভাবে বিকৃত করছে আপনারা চিন্তা করেন, তাদের মন মানসিকতার কোন পর্যায়ে, যেটা দেশের আইনই হয়নি, সংসদে আইন পাশ হয়নি, ভিত্তিপ্রস্তর স্থাপন হয়নি, একটা পাবলিক মিটিংয়ে একটা ঘোষণা দিলে কি একটা ইউনিভার্সিটি হয়? এটা কি সম্ভব? ইউনিভার্সিটি হইতে ইউনিভার্সিটি অ্যাক্ট লাগে, একটা সংসদে পাশ হয়, কত বড় একটা, তারপর গেজেট প্রজ্ঞাপন জারি হবে। এবং আমাদের বর্তমান যে বিশ্ববিদ্যালয় আইনে স্পষ্ট লেখা আছে, যেদিন প্রজ্ঞাপন জারি হবে সেই দিন হবে বিশ্ববিদ্যালয়, এবং সেটা হলো এই 8ই এপ্রিল 2002 সন। তাহলে দেখেন ইতিহাসটা কি, তারা কি এই যে তারা যে এত মানে যাই তাদের কথা না বললেই ভালো, আসলে সময়গুলো নষ্ট করা ঠিক হবে না, এইসব বলে টেলে আপনারা সবাই জানেন তারা দেশটাকে এই সমাজটাকে কোন পর্যায়ে নিয়েছিল। আমরা আল্লাহর কাছে হাজার শুকুর যে আমরা আমাদের জীবদশায় আমাদের এই তরুণ প্রজন্মের মাধ্যমে, জুলাই অগাস্টের বিপ্লবের এই তরুণ প্রজন্মের বিপ্লবের মাধ্যমে আজকে আমরা এই পর্যায়ে আসছি। এবং শুধু আমরা এই পর্যায়ে আসি না, আপনারা সবাই স্বীকার করতে হবে যে দেশের স্বাধীনতা টিকে আছে। স্বাধীনতা টিকে থাকার স্বপ্নটা আমরা দেখতেছি শুধুমাত্র এই তরুণ প্রজন্মের এই 16, 17, 18 থেকে 22 এপ্রিল এই ছেলেগুলোর জীবনের বিনিময়ে আজকে আপনি আমি আমরা সবাই টিকে আছি। এর চেয়ে বেশি কিছু আর ইতিহাস তো গেছে, এগুলা নিয়ে অত চিন্তা করার আমার কি দরকার? আমাদের স্বাধীনতাই চলে গেছিল, তাই না? আমাদের স্বাধীনতা চলে গেছিল, আর সেখানে একটা ইউনিভার্সিটির জন্ম তারিখ ওইটা সেটা এগুলা তো।